একটা হাসি দিয়ে তিনিও পড়লেন আলহামদুলিল্লাহ। কার প্রশংসা করলেন? এবার বলছে আপনার দ্বিতীয় কন্যার নাম কি? বলছে আমার দ্বিতীয় কন্যার নাম হলো সাকুরা। নামটা লিখলেন, বাইতুল মাল থেকে যা কিছু প্রয়োজন দিয়ে দিলেন। ওই বৃদ্ধা মহিলা দ্বিতীয়বার পড়লেন আলহামদুলিল্লাহ। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার আবার আলহামদুলিল্লাহ পড়ে কার প্রশংসা করলেন? আল্লাহর। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবার মিসকে একটা হাসি দিয়ে পড়ে নিলেন আলহামদুলিল্লাহ। এবার বলছে আপনার তৃতীয় কন্যার নাম কি? বলছে তৃতীয় কন্যার নাম হলো সাবেদা। নামটা লিখলেন, বাইতুল মাল থেকে যা কিছু প্রয়োজন দিয়ে দিলেন। ওই বৃদ্ধা মহিলা তৃতীয়বার পড়লেন হায়া কাল্লা। কি পড়লেন? হায়া কাল্লা। খলিফার হায়াত কামনা করছেন। খলিফাতুল মুসলিমিন শোনা মাত্র তার চেহারাটা লাল বর্ণের হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন এবার বলছে বাইতুল মালের দরজাটা বন্ধ করে দাও। বৃদ্ধা মহিলা বলছে এতক্ষণ পর্যন্ত আপনি দিচ্ছিলেন, আমি নিচ্ছিলাম, আল্লাহর প্রশংসা করতেছিলাম, হঠাৎ করে বন্ধ। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলছে, বুড়িমা, এতক্ষণ পর্যন্ত আমি দিচ্ছিলাম, আপনি নিচ্ছিলেন, আল্লাহর প্রশংসা আপনি করতেছিলেন, আপনার উপর আমিও সন্তুষ্ট হচ্ছিলাম, আমার আল্লাহও আপনার উপর সন্তুষ্ট হচ্ছিল। কিন্তু আল্লাহর প্রশংসা বাদ দিয়ে যখন আপনি, আমি খলিফা, আমি হলাম এই রাষ্ট্রের খাদেম, আমার হায়াত যখন আপনি কামনা করেছেন আল্লাহর প্রশংসা বাদ দিয়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়েছে। শুধু আমার আল্লাহ তাআলা নয়, আমি ওমরও আপনার উপর অসন্তুষ্ট হয়েছি। তাহলে সব জায়গা প্রশংসা চলবে একমাত্র কার? আরো চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আমরা 16টা বছর ঠিক মতো দিতে পারি নাই, চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমরা এখন থেকে কাজা কাফফারা আদায় করে আল্লাহর প্রশংসা করব, আল্লাহু আকবারের ধ্বনি সব জায়গা উচ্চারণ করব, চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? নারাই তাকবীর। একমাত্র ধ্বনি উচ্চারিত হবে, চিৎকার দিয়ে বলেন কার? আর কোনো ভয় আছে? আরো জোরে বলেন আছে? আর ভয় নাই, চিন্তা নাই। 16টা বছর এরকম মসজিদের ইমাম এই মেম্বারের উপর বসে সত্য কথা বলতে পেরেছে? আপনাদের ইমামও ঠিক মতো বলতে পারেন, বলতে দিয়েছেন? বলতে দেন না।
সম্মানিত উপস্থিতি, আমরা সংক্ষিপ্ত আলোচনার শুরুতে দুরূদ ও সালাম পাঠাই বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব মানবতার বন্ধু, আমার নবী, আপনার নবী, বিশ্ব জাহানের নবী, কুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পর মাগফিরাত কামনা করছি আমাদের মধ্য থেকে ময় মুরব্বী, আত্মীয় স্বজন যারা চিরবিদায় দিয়ে অন্ধকার গহীন কবরে শুয়ে আজকে পবিত্র মাসে আমাদের দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের জীবনের গুনাহগাতা মাফ করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো মাগফিরাত কামনা করছি আজকে যেই ভাবে কথা বলার মতো সুযোগ আল্লাহ তাআলা যাদের বিনিময়ে করে দিয়েছেন, আমার যেই যুবক ভাইয়েরা এবং বোনেরা যারা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, আল্লাহ তাআলা যেন সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমার যেই ভাইয়েরা, যেই বোনেরা এই দ্বিতীয়বার দেশকে স্বাধীন করার জন্য নিজের পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, এই স্বাধীন বাংলাদেশ আর তারা দেখতে পারে নাই, দুইটা চক্ষু হারিয়েছেন, আমার এই ভাই এবং বোনদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যেই মাসটা অতিক্রম করছি এটা কোন মাস? একটু সকলে বলেন, রবিউল আউয়াল মাস নাকি? সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈদ দিয়েছেন কয়টা? আমাদের ঈদ কয়টা? দুইটা না? দুইটা। আমাদের খুশির দিন হলো দুইটা। এর সাথে আমরা আরেকটা যোগ করেছি, ঈদে মিলাদুন নবী। কথা বলেন ঠিক কিনা? করেছি না? তো ঈদ হলো আমাদের জন্য দুইটা, একটা হলো মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। তো আমি আপনাদের উপর খুশি হয়েছি যে আপনাদের এই প্রোগ্রামটা হলো সিরাতুন নবী নাকি? হ্যাঁ, সিরাতুন নবী। তাহলে একটা হলো মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। এখন মিলাদুন নবী হলো নবীর জন্ম বৃত্তান্ত, আর সিরাতুন নবী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত। এখন মিলাদুন নবী কতটুকুন সময়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন এইটুকুন নাকি? আর সিরাতুন নবী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই 63 বছর যেই জিন্দেগি, এটাই হলো আমাদের জন্য সিরাতুন নবী।
এখন আসেন, এখানে বিষয় কয়টা? দুইটা। একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন নবী। তামাম পৃথিবীতে যারা মিলাদুন নবী, মিলাদ আর সিরাত এই দুইটা জিনিস যারা পৃথিবীতে মেনেছে তারা পৃথিবীতে সফল। জোরে বলেন কি সফল? আর যারা মিলাদ মেনেছে কিন্তু সিরাত মানে নাই, তারা চিরজীবনের জন্য কি বলেন তো বিফল। এইবার আসেন বাস্তব জীবনে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব, এই লোকটা কি জান্নাতি নাকি জাহান্নামী? সকলে বলেন একটু। এই আপনারা কি ভয় পাচ্ছেন? জান্নাতি না জাহান্নামী? সকলে বলেন জাহান্নামী, জাহান্নামী। তাহলে আবু লাহাব জাহান্নামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। একই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করার পর, পৃথিবীতে আসার পর তার জন্মে, মিলাদুন নবীর জন্মে তিনি খুশি নাকি বেজার? তিনি ছিলেন খুশি। কি ছিলেন? খুশি। কতটা খুশি তিনি ছিলেন যে একজন দাসী তার কাছে উম্মে আইমান গিয়ে খবর পৌঁছিয়ে দিয়েছেন, হে মালিক, হে মনিব, আপনার মৃত ভাই আব্দুল্লাহর একটা পুত্র সন্তান হয়েছে। কি সন্তান? পুত্র সন্তান হয়েছে। এই সংবাদটা শুনে উট যেমন ভাবে চিৎকার করে, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, এমন ভাবে চিৎকার করছে। যেই দাসীটা তার কান পর্যন্ত খবর পৌঁছিয়ে দিয়েছে, সেই দাসীটাকে বলছে, আজকে এমন একটা সুসংবাদ তুমি আমার কান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছ, আজকে তোমাকে আমি আর আমার দর থেকে খালি হাতে ফেরত দিতে পারি না। এই দুইটা আঙুল দিয়ে ইশারা দিয়ে দিলেন, যা চিরদিনের জন্য আমি তোকে মুক্ত করে দিলাম। জোরে বলি আল্লাহু আকবার। ভালোবাসা কম ছিল নাকি বেশি ছিল? বেশি ছিল না? জন্মে তিনি এতটা খুশি হয়েছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের পরে গিয়ে কুরাইশ বংশের সমস্ত লোকদেরকে ডাকলেন। এবার বলছে, আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল সৈন্য আছে, তোমরা